সুপ্রিয় দর্শক এটা আসলে ডিম না একটা খামারি আবেগ ভালোবাসা দীর্ঘ একশো তিরিশ দিন একদিন জিরো বাচ্চা লালন পালন করার পরে একশো দিন যখন বয়স হবে বা একশো দিন যখন পার হবে পার হওয়ার পর যখন আপনার একটা মুরগি ডিম আসে এই সময়টা যে কি বা এই সময়টা কত ভালো লাগা কাজ করে যারা আসলে এই পেশার সাথে সম্পৃক্ত আছে বা লেয়ার মুরগি লালন পালন করার পরে যারা ডিম আনতে পারছেন তারাই আসলে বুঝে যে তখন কত মানে কীরকম একটা ভালোবাসা কাজ করে একজন খামারির মধ্যে যদি আপনি এরকম একটা খামার শুরু করতে চান বা চিন্তা ভাবনায় থেকে থাকে যে আপনি একটা লেয়ার মুরগির খামার দিবেন তিন সাল অবশ্যই শুরু করেন মতো অবস্থায় বাংলাদেশে যতগুলো বিজনেস আছে তার মধ্যে লেয়ার সেক্টরটা অন্যতম একটা সেক্টর কারণ এটা উৎপাদনমুখী একটা ব্যবসা আপনি নিজে খাবার তৈরি করে যদি খাওয়ান তাহলে আপনার প্রফিটেবল আলহামদুলিল্লাহ অনেক বেশি থাকে এক হাজার মুরগিতে প্রায় চার হাজার টাকার মতো লাভ থাকে প্রতিদিন সকল ধরনের খরচ বাদ দিয়ে আমি একদম আপনাদের খোলাসা করে বললাম কারণ আপনারা অবগত আছেন যে আমাদের ফার্মে হিউজ লেয়ার মুরগি ডিপুলেট পুলেট বিভিন্ন বয়সের বাচ্চা আছে সেক্ষেত্রে আমাদের এই ফিডটা কিন্তু আমরা হাতে তৈরি করে খাওয়াই বা ফিডটা আমরা নিজেদের কোম্পানিতেই তৈরি হয় আর ছোটো মুরগিগুলোর ফিটটা আমরা কোম্পানির থেকে নিয়ে তারপরে ওটাতে লালন পালন করে থাকি যেহেতু ছোট মুরগিতে হাতে তৈরি ফিট বা লুজ ফিট না খাওয়ান এটাই ভালো হয় যারা চাচ্ছেন যে এরকম একটা সুন্দর খামার করবেন তারা অবশ্যই শুরু করতে পারেন আপনি একদিন একটা জিরো বাচ্চা দিয়েও শুরু করতে পারেন ভালো মানের যদি রেডি পুলেট কোথাও পাও পান তবুও কিন্তু আপনি খামারটা শুরু করতে পারবেন আমাদের ফার্মে হিউজ পরিমাণ ডিমের মুরগি আছে আপনারা চাইলে আমাদের কাছে এসে দেখে শুনেও পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন আমাদের নিজস্ব তৈরি ফিট ভিডিওর মধ্যে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন সেম প্রায় দুই কেজি প্লাস প্রত্যেকটা কেসি প্রায় দুই কেজি আর মুরগির সাইজ তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাসাল্লাহ প্রত্যেকটা মুরগির সাইজ এক প্রায় দুই কেজি প্লাস আছে আমাদের এটা কিন্তু একটা নতুন প্রোডাকশন এটা প্রোডাকশনে যাওয়ার প্রায় তিন মাস হচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট নাইনটি সিক্স পার্সেন্ট প্রোডাকশন আমরা এখন পাচ্ছি মুরগির থেকে এটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লাভজনক একটা ব্যবসা যারা চাচ্ছেন শুরু করতে পারবেন অবশ্যই শুরু করেন ভালো কিছু অবশ্যই আপনি এখান থেকে নিতে পারবেন এই হচ্ছে আমাদের এই ফার্মটা আমাদের এখান থেকে প্রতিদিন প্রায় সাত হাজার ডিম আমরা সংগ্রহ করতে পারতেছি প্রায় প্রতিদিন সাত হাজার ডিম আসতেছে এখান থেকে আমাদের আরও বিভিন্ন ব্যাস আছে আমাদের এখানে একটা ব্যাচ আমরা খাঁচায় তুলে দিছি নতুন আরেকটা একটা সেটের কাজ চলছে এটাও আমরা খাঁচায় তুলে দিবো এটা আমাদের নতুন একটা ব্যাচ যেটা আমরা খাঁচা তুলে দিয়েছি আমাদের এখানে শেটের কাছে রানিং আছে এটা রানিং শেডের কাজ চলছে তিন সালে এই প্রত্যাশে ভিডিও শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ